এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস ফাইভ মাইনাস ফাইভ বি প্লাস সিক্স এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এখানে আমি করব 5 কমন নেব ফাইভ কমন নিলে ব্র্যাকেটের মধ্যে থাকবে এ এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস ফাইভ কমন নিয়ে এ প্লাস বি প্লাস সিক্স এরপরে এই যে এ প্লাস বি রয়েছে এখানে আমি इक्वल টু এম ধরতে পারি তাহলে এম স্কোয়ার মাইনাস ফাইভ এম প্লাস এ প্লাস বি তাহলে এই যে পেলাম এম স্কোয়ার মাইনাস ফাইভ এম প্লাস সিক্স এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো তাহলে এম স্কোয়ার মাইনাস থ্রি এম মাইনাস টু এম প্লাস সিক্স এখান থেকে এম কমন নেব এম মাইনাস থ্রি মাইনাস টু কমন নেব এম মাইনাস থ্রি ইকুয়াল টু এম মাইনাস টু মাইনাস এম আগে পিছে লিখতে পারি এরপরে এর ভ্যালুটা বসিয়ে দেব এ প্লাস বি মাইনাস টু ইন্টু এ প্লাস বি মাইনাস শেষ এর মান বসিয়ে